কত করে?
মুড়ি হলো আশি টাকা।
এত কে?
শুধু আপনারা খুচরা দোকানে আইসা বলেন যে মুড়ির দাম এত কা, পেঁয়াজের দাম এত কা, এই দাম এই দাম, আপনারা আসল গোয়ার যাইতে পারেন না।
বয়সে মারা গেছে, পনেরো বছর আগে আমার বাপের জোয়ারি দেয়। আমার বাপের অনেক লোক ছোট ছিল,
আসল গোয়ার যায় বলবেন দেন পেঁয়াজের দাম কমিয়ে দেন।
আসলে আপনার এই এই বাজারটা আপনার নির্ধারিত কে কে করে? এই দাম যে বাড়ায় কে বাড়ায়?
এটা বাড়ায় আপনার বড় বড় হোলসেল দোকানদার যারা, ওরা বাড়ায় এইগুলার দাম।
আচ্ছা,
ওরা যদি ওদের কাছে যদি আমরা কমে আনতে পারি তাহলে আমরা জনগণের কমে দিতে পারবো, আর ওরা যদি বেশি ধরে তাহলে আমরা বেশি আমরা ব্যস্ত হবে। এই হলো কথা মূল, বুঝছেন?
কালকে তো দেখলাম খবরে অনেক বড় বড় স্যারেরা বাইর হয়েছে, এই যে এই প্রতিটা দোকানে দোকানে যা যাচাই করছে, পরে এটা সঠিক কেউ বলতে পারে না।
হ্যাঁ
যেমন ডিমেরটা বলছে যে সাড়ে বারোশো টাকা আগে ছিল, আজকে কিনছে এগারোশো টাকা। এই দেড়শো টাকা কে বাড়াইছে কে কমাইছে এটা কেউ বলতে পারে না।
হ্যাঁ, না এটা তো আপনার যাইতে হবে, ওনারা যেতে হবে হোলসেলে। হোলসেলে গেলে
হোলসেলে গিয়েছিল ম্যাজিস্ট্রেট সাহেব, তারপরে যে আপনার ই কিনছে এই পেঁয়াজ আলু, আলুটা কিনছিল আপনার গতকালকে বাহান্ন টাকা, কিন্তু ষাট টাকায় বেচছে।
হ্যাঁ। আচ্ছা, যদি একটা পাইকারি আলু যদি আপনার যদি খুচরা দোকানদার যদি বাহান্ন টাকা কেনে তাহলে ওনার খরচ আছে বা খরচ আছে, তখন তো উনি তো বাধ্য খরচ ফরচ হয়তো আপনার পঞ্চান্ন বা চুয়ান্ন টাকা পড়ে যায়।
কি কি গতকাল বান্ন টাকা কি
চুয়ান্ন টাকা পড়লে তো উনি তো অবশ্যই ষাট টাকা বা আটান্ন ইয়া আটান্ন টাকা বিক্রি করতে পারে।
না না, যখন আপনি পঞ্চান্ন টাকা কিনছেন তখনও ষাট টাকা বেচছেন, এখন আবার আপনি বাউন্ন টাকা পঞ্চান্ন টাকা কিনা হয়, তারপরে ষাট টাকা বেচেন। আগে গাড়ি ভাড়া ছিল আঠাশ হাজার, এখন গাড়ি ভাড়া হয়েছে আপনার চোদ্দো হাজার, দিন দিন কমছে, তারপরে তো ষাট টাকাই আলু।
হ্যাঁ, ওই আওয়ামী লীগের নেতারা গাড়ি ভাড়া ট্যাক্স নিত, এগুলো বন্ধ হয়ে গেছে।
ষাট টাকা এটা আলু, এটাই তো, এটা এখানে সিন্ডিকেট করে কারা, ওই জায়গায় যেতে হবে। আমাদের খুচরো দোকানদারের কাছে কালো হবে না, আমাদের চিলিপ আছে, চিলিপ দেখবেন আপনারা ক্রয় করে নেবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আরেকদিনকে আমার এক লাথিও করলো, কয় গাড়ি ভাড়া কমে গেছে, বুঝছো? আরেকদিনকে আমার লাথি গুলো, কয় আগে গেছে বারো হাজার টাকা ভাড়ায়।
যাই হোক, যা কিনবেন তাই সীমিত রেখে ব্যবসা করবেন, আগের সাথে কিন্তু বাজার কমছে।
দাম কমলে আমরা কমে দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। আর যদি দাম বাড়ে তাহলে আমরা বাড়াবো, কমলে আমরা কমাবো, এর তো কোনো আমাদের কোনো সমস্যা নাই।
এই বিষয়ে আপনারা কি বলতে চাইতেছেন?
হান্ড্রেড পার্সেন্ট সত্য, আপনার কথাই ঠিক।
আমি জানি যে এখন দ্রব্যমূল্য বাজারের দাম কিছু কমছে, কিন্তু দোকানদাররা এই ষাট টাকা কিন্তু বিক্রি করতেছে। আগে কিন্তু পঞ্চান্ন টাকা, তাও কিন্তু ষাট টাকায় বেচছে, এখনও বাউন্ন টাকা কিনা, এখনও ওই পঞ্চান্ন টাকায় এই ষাট টাকায় বিক্রি করে। কারণ কি? আগে গাড়ি ভাড়া ছিল আঠাশ হাজার টাকা, এখন ওই গাড়ি ভাড়া হয়েছে আপনার চোদ্দো হাজার টাকা, তার মানে সব কমছে।
এগুলো হয়তো স্টকের মাল আগের কেনা ছিল, এই কারণে একটু বেশি বেচতেছে,
ও, এই জন্যই
এই কারণে আমরা একটু মেনে নিতেছি সাত আট টাকা বেশি নিক, কিন্তু এতটা নিব না যে যেটা আমাদের আয়ত্তের বাইরে,
এই দে না বাচ্চা দেন দিয়া বাবা,
আমি তো চাই যে হ্যাঁ।
তখন আমরা নিজেরাই প্রতিবাদ করব।
হ্যাঁ না আছে তো নেই।
আচ্ছা, আপনার বিষয় দোকানদার সাহেব, নতুন কিনবেন নতুন বেচবেন, স্টকে কোনো মাল রাখবেন না।
এই তো না সময় মতো পাই না, ছাত্র একটা সিট ভেঙে রয়েছে, আমি বিশ টাকা ধরলে
আমাদের তো দেখেন ছোটখাটো দোকান, এটা কি মাল রাখবো আমরা স্টকে? আমরা এলাম গরিব গরিব দোকানদার, এলোমেলো দোকানদার।